আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই যে যৌগের রাসায়নিক সংকেত নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আমাদেরকে এখানে কি বলতেছে যে তোমরা পর্যায় সারণীতে দেখেছো যে প্রত্যেকটা মৌলের পরমাণুর জন্য একটি এক কিংবা দুই ইংরেজি অক্ষরের সুনির্দিষ্ট প্রতীক রয়েছে। তাহলে কোনো যৌগের রাসায়নিক সংকেত হচ্ছে যেসব মৌল দিয়ে ওই যৌগটি রাসায়নিক গঠন হয়েছে তার একটি প্রতীকী উপস্থাপনা। অর্থাৎ এখানে কোনো যৌগের পরমাণুতে যেসব পরমাণু থাকে সেসব পরমাণুর প্রতীক এবং সংখ্যার মাধ্যমে অণুটিকে প্রকাশ করা যায়। যেমন পানি অর্থাৎ H2O, অর্থাৎ পানির একটি অণু, এখানে হাইড্রোজেনে অর্থাৎ দুইটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন আছে, তার মানে এখানে পানির রাসায়নিক সংকেত হলো H2O। এইবার আমরা এই রাসায়নিক সংকেতগুলো লেখার কিছু নিয়ম রয়েছে বা পদ্ধতি রয়েছে, চলো আমরা এই নিয়মগুলো একটু জেনে নেওয়া যাক। তাহলে আমাদের সর্বপ্রথম কি বলতেছে যে রাসায়নিক সংকেত লেখার নিয়মগুলো উল্লেখ করা হলো। তাহলে এখানে এক নম্বর কি বলতেছে যে কোনো মৌলের অণু রাসায়নিক সংকেত লিখতে হলে ওই অণুতে বিদ্যমান পরমাণুর প্রতীকটি লিখে মৌলটির প্রতীকে ডান পাশে নিচে ছোট করে অণুতে মৌলের সংখ্যা কি হয় লিখতে হয়। যেমন এই যে নাইট্রোজেন, অণুতে দুইটা নাইট্রোজেন রয়েছে, তাহলে প্রথমত আমাকে নাইট্রোজেন লিখতে হবে এবং এর কয়টা পরমাণু রয়েছে দুইটা, তার মানে এটা হচ্ছে আমার ডান পাশের নিচে ছোট করে লিখতে হবে। তাহলে এই যে নাইট্রোজেনের সংকেত হবে N2। কিছু মৌল আছে যারা অণু গঠন করে না, অর্থাৎ সকল ধাতু তাদেরকে শুধু প্রতীক দিয়ে কি বোঝানো হয়। যেমন সকল ধাতু অণু গঠন করে না, কাজে আয়রনকে বোঝাতে লিখতে হয় শুধু এই যে Fe, অর্থাৎ এটা দ্বারা বোঝাবে যে ফেরাস। বা একইভাবে যদি তুমি সোডিয়ামের কথা বলো, জাস্ট খালি লিখতে হবে যে Na, অর্থাৎ সোডিয়াম বা অ্যালুমিনিয়াম, অর্থাৎ এই সকল ধাতুকে আমরা প্রকাশ করার জন্য শুধুমাত্র তার প্রতীক লিখলেই হয়, এখানে কোনো অণুসংখ্যা লিখতে হয় না। আবার নিষ্ক্রিয় গ্যাসগুলো অণু গঠন করে না, যেমন ওই যে আর্গন অর্থাৎ Ar, তারপর হচ্ছে নিয়ন, ক্রিপ্টন, জেনন, এগুলো কি কোনো অণু গঠন করে না। তারপর এদেরকে লিখতে শুধু তাদের প্রতীক ব্যবহার করা হয়। যেমন এই যে হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস, তার মানে এখানে কোনো অণুসংখ্যা থাকবে না। এরপর আমাদের দুই নম্বরে কি বলতেছে যে কোনো যৌগের অণু যদি দুইটি ভিন্ন মৌলের পরমাণু দিয়ে গঠিত হয় তাহলে যৌগটির অণুতে বিদ্যমান মৌল কিংবা যৌগমূলক দুটির প্রতীকের পাশাপাশি লিখে একটি মৌলের পাশে নিচের দিকে ছোট করে অপর মৌলটির যোজনী লিখতে হয়। অর্থাৎ যেমন অ্যালুমিনিয়ামের যোজনী 3 আর অক্সিজেনের যোজনী কত আমার হচ্ছে 2। তাহলে এটা কিভাবে আমাদের মৌল গঠন করবে? তার মানে আমরা দেখো অ্যালুমিনিয়ামের হচ্ছে কত, তার মানে অ্যালুমিনিয়ামের যোজনী ছিল হচ্ছে 3 আর অক্সিজেনের যোজনী হচ্ছে আমার 2। অর্থাৎ এইবার এদের দ্বারা যদি আমরা কি গঠন করতে চাই, যৌগ গঠন করতে চাই, তাহলে কি করতে হবে, এই অ্যালুমিনিয়ামের যোজনীকে এই যে অক্সিজেনের নিচে ছোট করে লিখতে হবে আর অক্সিজেনের যোজনীকে অ্যালুমিনিয়ামের নিচে ছোট করে লিখতে হবে, অর্থাৎ Al2O3। অর্থাৎ যখন আমরা যৌগ গঠন করে এই যোজনীগুলো তারা কি করে, পরস্পর বিনিময় করে। ঠিক একইভাবে আমরা যদি বলি যে ক্যালসিয়াম ক্লোরাইডের কথা, তার মানে কি ক্যালসিয়ামের যোজনী হচ্ছে আমার 2 আর ক্লোরিনের যোজনী হচ্ছে আমার 1, তার মানে এর 1 একে দিয়ে দিবে আর ক্যালসিয়ামের 2 একে দিয়ে দিবে, অর্থাৎ একে আমরা লিখতে পারি যে ক্যালসিয়াম ক্লোরাইড। অর্থাৎ এই ক্ষেত্রে কি যোজনী আদান প্রদান করতেছে। ঠিক কথাই বলতেছে যে দুটি মৌল দিয়ে গঠিত যৌগ হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, অর্থাৎ Al2O3। এখানে অ্যালুমিনিয়ামের পাশে নিচের দিকে ছোট করে অক্সিজেনের যোজনী লেখা হয়েছে, আবার অক্সিজেনের পাশে নিচের দিকে ছোট করে অ্যালুমিনিয়ামের যোজনী লেখা হয়েছে। তাহলে একইভাবে ক্যালসিয়ামের যোজনী 2 এবং ক্লোরিনের যোজনী 1। তাহলে উপরোক্ত নিয়ম অনুযায়ী তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড গঠিত হয় CaCl2, অর্থাৎ যেটা তোমাকে দেখালাম যে CaCl2। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তবে যৌগে উপস্থিত মৌলসমূহ বা যৌগমূলকের যোজনী একই হলে সংকেতে যোজনী লেখার প্রয়োজন হয় না। অর্থাৎ ক্যালসিয়ামের যোজনী 2 আর অক্সিজেনের যোজনী আমার হচ্ছে কত 2, তাহলে এই মৌল দুটি ক্যালসিয়াম অক্সাইড গঠন করে। তাহলে এই ক্ষেত্রে আমার এই যে Cl2 আর Cl2 না লিখে আমরা ক্যালসিয়াম অক্সাইড লিখি, কেননা যেহেতু আমার একই যোজনী দুইটারই একই, এই ক্ষেত্রে আমার এখানে যোজনী লেখার কোনো প্রয়োজন হয় না। তাহলে কোনো মৌলের সঙ্গে কোন যৌগমূলক থাকলে এবং তাদের যোজনী জানা থাকলে আমরা উপরের নিয়ম অনুসারে খুব সহজে কি গঠন করতে পারবো, কোন একটা যৌগ গঠন করতে পারবো। যেমন ম্যাগনেসিয়ামের একটি মৌল ও এর যোজনী কত, ম্যাগনেসিয়ামের 2 এবং ফসফেট একটি যৌগমূলকের যোজনী কত 3। এইবার এই নিয়ম অনুযায়ী যদি আমরা ম্যাগনেসিয়াম ফসফেট এ গঠন করতে চাই তার মানে কি করতে হবে, দেখো এই যে ম্যাগনেসিয়ামের কত যোজনী 2, এই যে ফসফেট মূলককে দিয়ে দিছে, আর ফসফেট মূলকের যোজনী কত ছিল আমার 3, তার মানে কাকে দিয়ে দিছে, আমার ম্যাগনেসিয়ামকে দিয়ে দিছে। তার মানে এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে এখানে কেন আমরা এই যে ফসফেট মূলকটা মূলত একটা হচ্ছে আয়নের মতো আচরণ করে, এই কারণেই পুরো জিনিসটাকে একটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্য দিয়ে ম্যাগনেসিয়ামের যোজনী এখানে দেওয়া হয়। তাহলে কোনো বিভ্রান্তির সুযোগ না রাখার জন্য যৌগমূলকটি এই যে প্রথম বন্ধনীর মধ্য দিয়ে রাখা হয়।
তার মানে এইরকম যদি আমরা আরো যদি কিছু যদি উদাহরণ বলি, যেমন এই যে ক্যালসিয়াম হচ্ছে কত কার্বনেট, অর্থাৎ আমরা যদি ক্যালসিয়াম কার্বনেটের কথা বলি তাহলে এই যৌগটা কিভাবে গঠিত হয়, অর্থাৎ ক্যালসিয়ামের যোজনী আমার 2, আবার এই যে কার্বনেট মূলকের যোজনী কত আমার হচ্ছে -2, অর্থাৎ এই দুটো যখন পরস্পরের সাথে যুক্ত হয় তখন কি ঘটনা ঘটে, যে এখানে এই যে দেখো ক্যালসিয়াম আর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ এই যে এর 2 একে দিয়ে দিলাম আর এই কার্বনেট মূলকের 2 এখানে, যেহেতু আমার দুইটারই সমান তার মানে এই যোজনী লেখার দরকার নেই, তাহলে কি হয় ক্যালসিয়াম কার্বনেট। তাহলে আশা করি বুঝতে পারছো কিভাবে এই কোনো একটা পরমাণু এবং যৌগমূলক যৌগ গঠন করে। এইবার তারপর আমাদের উদাহরণ অর্থাৎ নিয়ম 3 কি বলতেছে যে যদি মৌল দুইটি যোজনী কোনো সাধারণ সংখ্যা দিয়ে বিভাজ্য হয় তাহলে মৌল দুটি যোজনীকে সাধারণ সংখ্যা দিয়ে ভাগ করে মৌল দুটির পাশে প্রাপ্ত ভাগফল নিয়ম অনুযায়ী লিখতে হয়। যেমন কার্বন ডাইঅক্সাইড অণুতে কার্বন হচ্ছে কত আমার কার্বন এবং অক্সিজেন এই দুটি মৌল দিয়ে গঠিত। তাহলে এখানে কার্বনের যোজনী আমার কত 4 আর অক্সিজেনের যোজনী হচ্ছে আমার 2। তাহলে এটিকে আমরা কিভাবে লিখতে পারি যে এই যে অক্সিজেনের যোজনী 2 কার্বনকে দিয়ে দেবো আর কার্বনের 4 একে দিয়ে দেবো। তার মানে এইভাবে আমরা যদি না লিখে দেখো তো 2 এবং 4কে একটা সাধারণ সংখ্যা দ্বারা ভাগ করা যায় কত দ্বারা, 2 দ্বারা। তাহলে 2 দ্বারা ভাগ করলে আমার কত হবে, তার মানে কত হবে 1 আর 2 হবে। তাহলে এই যে দেখো তাহলে ওই যে কার্বন ও অক্সিজেন যোজনীকে 2 দ্বারা ভাগ করলে আমার যথাক্রমে কত হবে 2 আর 1। তাহলে সুতরাং এই নিয়ম অনুযায়ী তাহলে কার্বনের বাম পাশে অর্থাৎ ডান পাশে নিচে দেবো 1 আর অক্সিজেনের ডান পাশে নিচে দেবো কত হচ্ছে 2। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এর কি হবে, সেই ক্ষেত্রে হওয়া উচিত যে এই যে C1 C2 অর্থাৎ এই যে 1 তো দেওয়ার দরকার নেই, তার মানে আমরা লিখতে পারবো যে CO2 অর্থাৎ যেটা হবে কি কার্বন ডাই অক্সাইড। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমরা এই একটা রাসায়নিক সংকেতকে খুব সহজে লিখতে পারি। এবার চলো আমাদের একটু জানা দরকার যে আণবিক সংকেত এবং গাঠনিক সংকেত এই দুটো জিনিস কি। তাহলে এইবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে আণবিক সংকেত আর হচ্ছে কি গাঠনিক সংকেত নিয়ে। তাহলে এইবার কি বলতেছে যে একটি মৌল বা যৌগের অণুতে যে যে ধরনের মৌলের পরমাণু থাকে তাদের প্রতীক এবং যে মৌলের পরমাণু যতটি থাকে সেই সকল সংখ্যা দিয়ে প্রকাশিত সংকেতকেই আণবিক সংকেত বা রাসায়নিক সংকেত বলা হয়। অর্থাৎ আণবিক সংকেত যার নাম, রাসায়নিক সংকেত ওই একই বিষয়। তাহলে আর রাসায়নিক সংকেত সম্পর্কে কিন্তু আমরা অলরেডি জেনে ফেলেছি। তাহলে এই সম্পর্কে তোমরা ইতিমধ্যেই জেনেছো যে আবার একটি পরমাণুতে বা একটি অণুতে মৌলের পরমাণুগুলো যেভাবে সাজানো থাকে তাকে প্রতীক এবং বন্ধনের মাধ্যমে তা প্রকাশ করাকে কি বলা হয়, গাঠনিক সংকেত বলা হয়। যেমন 3টি কার্বন পরমাণু 8টি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে মূলত প্রোপেন অর্থাৎ C3H8 অণু কি করে গঠন হয়।
তাহলে প্রোপেনের এই সংকেতটিকে আণবিক সংকেত বা রাসায়নিক সংকেত বলা হয়। অর্থাৎ এই যে এটা যে আমরা এখানে যেটাকে প্রকাশ করছি তার মানে এটাকে বলা হচ্ছে কি আণবিক সংকেত বা রাসায়নিক সংকেত। তাহলে আবার উক্ত যৌগে এই যে কার্বন পরমাণু তিনটি একে অপরের সাথে শিকল আকারে যুক্ত হয় এবং অবশিষ্ট যোজনীগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ হয় এবং প্রতিটি কার্বনের যোজনী কত 4। তাহলে নিচের চিত্রে দেখো প্রোপেনের গাঠনিক সংকেত দেখানো হলো। তার মানে দেখো এখানে প্রোপেন অর্থাৎ তিনটে কত ছিল আমার হচ্ছে C3H কত ছিল 8 ছিল, তার মানে C3H8, sorry এটাকে একটু ভালো করে যদি লিখি তাহলে আমার C3H কত 8 হবে। তার মানে এখানে দেখো কার্বন আমার হচ্ছে তিনটা আর হাইড্রোজেন কটা 8টা, তার মানে দেখো এখানে কয়টা রয়েছে 8টাই রয়েছে, তার মানে এটাই হবে তার হচ্ছে প্রোপেনের কি আমার গাঠনিক সংকেত। ঠিক একইভাবে এখানে দেখো যে পানি আণবিক সংকেত হচ্ছে কত H2O, তার মানে এখানে এর গাঠনিক সংকেত কি হবে যে O, আর এই যে ওর সাথে আমার দুইটা কি হবে এই যে হাইড্রোজেন যুক্ত হবে। ঠিক একইভাবে আমরা যদি মিথেনের কথা বলি যে মিথেনের আণবিক সংকেত হচ্ছে কত CH4, তার মানে কার্বনের আমার যোজনী কত 4, তার মানে এখানে 4টা হাত থাকবে এবং 4টা হাতে বাকি যে 4টা কি রয়েছে হাইড্রোজেন রয়েছে এগুলো কি হয়ে যাবে যুক্ত হয়ে যাবে। তাহলে এটাই মূলত হচ্ছে মিথেনের কি আমার হচ্ছে গাঠনিক সংকেত। তাহলে আশা করি তোমরা এই আণবিক সংকেত এবং গাঠনিক সংকেতের মধ্যে পার্থক্যটা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে নিষ্ক্রিয় গ্যাস এবং এর স্থিতিশীলতা নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।